শেখ হাসিনা যেটা বলেছেন, খুব ইয়ে করে বলেছেন যে একদিন এই তাজুলদেরও বিচার হবে, এই এই সেই দিন বেশি দেরিতে না। এই তাজুলদের কথা বলেছেন যে এই তাজুলরা হলো সেই তাজুল যারা স্বাধীনতা যুদ্ধের সময় যারা মানুষ হত্যা করেছে, যারা মহিলাদেরকে রেপ করেছে, নারীদের রেপ করেছে, নারীদের হত্যা করেছে, তাদের পক্ষ নিয়ে এই আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের আদালতে তারা তাদের পক্ষ নিয়ে কিন্তু মামলায় লড়েছে। উনি উনি যেটা দাবি করেছেন, এটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এই আদালতের আইন বদলানো যায় না, এটা সংসদকে লাগবে। সংসদ ছাড়া এই শেষ পর্যন্ত যে সংসদ এই এই অ্যামেন্ডমেন্টটা যদি পাশ না করে তাহলে এই সমস্ত প্রক্রিয়া হয়ে যাবে হলো ভুয়া।
সেই বিচার চূড়ান্ত বিচার হবে, এইরকম মানুষ কথা বলতেছে। এটা নিয়ে একটু শুরু করবেন নিশ্চয়ই। আমরা আব্দুল হামিদকে নিয়ে আলোচনা করবো, স্নাইপার নিয়ে আলোচনা করবো, প্লিজ।
আপনাকে ধন্যবাদ বিপুল। আপনি তো অলমোস্ট সবকিছুই মোটামুটি বলেছেন। তো আমি এর সামান্য কিছু ইয়ে করি। এই যে আপনি একদিনও তাজুলদের বিচার হবে যেটা, সেটা আসলে মানে আপনার আপনি কোথা থেকে কোট করছেন বা কিন্তু এটা আমাদের আমার কথা না, এটা হইলো শেখ হাসিনা, আওয়ামী লীগ সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কয়েক ঘন্টা বা বেশ কয়েক কিছু ঘন্টা আগে তার একটা বক্তব্য ইয়েতে ইউটিউবে বেশ ভাইরাল হয়েছে। সেখানে উনি অনেকগুলো নতুন তথ্য দিয়েছেন, তার সঙ্গে এটাও বলেছেন, এই এই তাজুলদের কথা বলেছেন যে এই তাজুলরা হলো সেই তাজুল যারা স্বাধীনতা যুদ্ধের সময় যারা মানুষ হত্যা করেছে, যারা মহিলাদেরকে রেপ করেছে, নারীদের রেপ করেছে, নারীদের হত্যা করেছে, তাদের পক্ষ নিয়ে এই আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের আদালতে তারা তাদের পক্ষ নিয়ে কিন্তু মামলায় লড়েছে। এখন তারাই আবার আসছে হলো মানে শেখ হাসিনা এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যার যতজন আছে তাদের বিচার করবে তারা। এবং আপনি জানেন কিছুদিন কিছুদিন থেকে আপনি এখন ঢাকা ইউনিভার্সিটির বেশ কিছু ওয়ালে কিন্তু লেখা হচ্ছে, এই এই বিচারকে কেন্দ্র করে লেখা হচ্ছে যে একাত্তরের ইয়ে কি বলে নিজামীর বাংলায় নিজামীর বাংলায় মুক্তিযুদ্ধের ঠাঁই নাই, বলা হচ্ছে আজহারের বাংলায় মুক্তিযোদ্ধার ঠাঁই মুক্তিযোদ্ধার ঠাঁই ঠাঁই নাই, এরকম বসে।
রাজা, হ্যাঁ, মুক্তিযুদ্ধের ঠাঁই নাই, ঠাঁই নাই।
এবং সেরকমই একটা যে একটা আন্তর্জাতিক অপরাধ আদালত বসেছিল বসেছিল বা এটা গঠন করা হয়েছিল ইয়ের সময়, কেন বলে মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অপরাধীদের বিচারের জন্য, সেটা আজকে বিচার হচ্ছে মুক্তিযোদ্ধাদের। তো সেই প্রেক্ষাপটে শেখ হাসিনা যেটা বলেছেন, খুব ইয়ে করে বলেছেন যে একদিন এই তাজুলদেরও বিচার হবে, এই এই সেই দিন বেশি দেরিতে না। তো উনি তাজুল সম্পর্কে যেটা বলেছেন সেটা হলো যে সে মিথ্যা কথা বলে সমস্ত যা কিছু উত্থাপন করছে সবকিছু বানানো এবং মিথ্যা কথা সে বলছে। তো আপনি জানেন এই সরকারের সবাই অলমোস্ট মিথ্যা কথা, প্রধান উপদেষ্টা নিজে মিথ্যা কথা বলে। তারপরে এই যে আপনি কালকে তো স্বরাষ্ট্র সরি এই যে বাণিজ্য উপদেষ্টা মিথ্যা মিথ্যা কথা বললো যে চামড়ার দাম নাকি ইয়েতে নাই, কিনা যে চামড়ার দাম নাকি সরকারের নির্দেশিত ইয়েতে, কিন্তু সারা বাংলাদেশে এইটার কোনো চিত্র খুঁজে পাওয়া যায় না। সব মিথ্যা কথা কিন্তু সবাই বলছে। এবং আপনি যে একটু আগে রেফারেন্স দিলেন, দেখেন যে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি আব্দুল হামিদ,
সাবেক রাষ্ট্রপতি,
সাবেক আমি বলবো না এই জন্য যে এইটা সাবেকের চাইতে পৃথিবীর কোনো দেশে কোনো একজন রাষ্ট্রপতিকে কেউ ফরমার বলে রাষ্ট্রপতি না, কোনো পদে কেউ যদি উচ্চ পদে যায় তাদেরকে কেউ, সিনেটরদের কেউ সাবেক বলে না, এমপিদেরকে কেউ সাবেক বলে না, এগুলা কেউ সাবেক টাবেক বলে না।
রাষ্ট্রপতিকে সাবেক বলেন।
সবাই একদিন তো সে এমপি হয়েছে।
আচ্ছা।
তো আমাদের এই কালচারের দিকে যে আমরা আমরা সাবেক সাবেক করতে করতে আমরা মানুষকে মাইনাস করে দেওয়ার যে পদ্ধতিটা, সেই মাইনাস করার পদ্ধতিতে যদি আপনি না যাই তাহলে সম্মানের সাথে করলে রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সে রাষ্ট্রপতি আব্দুল হামিদকে নিয়েও মিথ্যাচার হয়েছে, তাই না?
হুম।
এবং মিথ্যাচারের চূড়ান্ত কোন জায়গায় হয়েছে, যে আপনি একটু আগে বললেন যে তিনজন উপদেষ্টার একটা তদন্ত কমিটি পর্যন্ত হয়েছে। সো এই মিথ্যাচারের কথাই কিন্তু শেখ হাসিনা তার বক্তৃতায় বা তার বক্তব্যে উনি বলেছেন যে তাজুল আহ হর হামেশা ইয়াতে আদালতে মিথ্যা কথা বলছেন, এবং এমন আদালতে মিথ্যা কথা বলছেন যে আদালতে তা তিনি ছিলেন এক সময় যে স্বাধীনতা বিরোধীদের পক্ষে, ধর্ষকদের পক্ষে, আর আজকে উনি শেখ হাসিনাদের বিচার বিচারের জন্য ইয়ে করতেছেন।
আইনজীবী।
তো শেখ হাসিনা যে জিনিসটা বলছেন যে তাজুল এমন ভাবে ও অপরাধ আদালতে তাজুলরা কিভাবে এই এই সুযোগটা পেল, উনি বলেছেন যে আহ যে আন্তর্জাতিক অপরাধ আইনটা, যে অপরাধ আদালত আইনটা যেটা হয়েছিল বা যেটা ছিল না, এটা সেভেন্টি টু বা তারপরে আবার অ্যামেন্ডমেন্ট হয়ে এটা হয়েছে, সেটা কিন্তু পার্লামেন্টে অ্যামেন্ডেড হয়েছে, এটা কোনো এক্সিকিউটিভ অর্ডার দিয়ে অধ্যাদেশ দিয়ে এটা হয় নাই। কিন্তু এই যে অধ্যাদেশ দিয়ে তারা বিচারের চেষ্টা করছে, এটা একটা আহ কি বলে অধ্যাদেশ দিয়ে এই আইনটাকে সংশোধন করে এর বিচারের ব্যবস্থা।
হুম।
সো উনি উনি যেটা দাবি করেছেন এটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এই আদালতের আইন বদলানো যায় না, এটা সংসদকে লাগবে। সংসদ ছাড়া এই শেষ পর্যন্ত যে সংসদ এই এই অ্যামেন্ডমেন্টটা যদি পাশ না করে তাহলে এই সমস্ত প্রক্রিয়া হয়ে যাবে হলো ভুয়া, সমস্ত প্রক্রিয়া হয়ে যায়।
বেআইনি।
হ্যাঁ, এবং উনি বলেছেন যে একদিন এই ভুয়ামি করার জন্য তাদের বিচার উনি করবেন, উনি নিজে বলছেন যে উনি করবেন এটা।